এর জন্য আপনাকে রসুন খাওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র রাতে ঘুমানোর সময় আপনার বালিশের নিচে এক কোয়া রসুন রাখলেই হবে। তাহলে আসুন জেনে নেই রাতে ঘুমানোর আগে বালিশের নিচে রসুন রাখলে কি কি উপকার পাওয়া যায়। ঘুমের সমস্যা। যাদের রাতে ঘুম হয় না তারা যদি বালিশের নিচে রসুন রাখেন তাহলে তাদের ঘুম ভালো হবে। আয়ুর্বেদ অনুসারে বালিশের নিচে রসুন রাখলে সকল প্রকার ঘুমের সমস্যা দূর হয়। তাই যারা অনিদ্রায় ভুগছেন তারা আজই বালিশের নিচে রসুন রাখুন। সর্দি ও ঠান্ডার সমস্যা। রসুনের গন্ধ শরীরকে গরম রাখতে সাহায্য করে। এটি শ্বাস প্রশ্বাসের সাথে শরীরে প্রবেশ করে এবং শরীরকে সর্দিজনিত সমস্যা থেকে মুক্তিদান করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। বালিশের নিচে নিয়মিত রসুন রাখলে এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এর ফলে হার্টের সমস্যা দূর হয় এবং হার্ট সুস্থ থাকে। ব্যাকটেরিয়া ও জীবাণুঘটিত রোগ প্রতিরোধ। রসুন শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়া ও জীবাণুকে ধ্বংস করে, যার ফলে নানা রকম চর্মরোগ থেকে সহজেই রক্ষা পাওয়া যায়। গবেষকদের মতে রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবেও কাজ করে। এছাড়াও লিভার, পিত্তথলি ও পাকস্থলীকে সুস্থ সবল রাখতে এবং হজম শক্তি বাড়াতে রসুনের ভূমিকা অনস্বীকার্য। ডায়াবেটিস, হতাশা ও বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধেও রসুনের জুড়ি মেলা ভার। তবে যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা রসুনকে এড়িয়ে চলাই ভালো। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।